আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
টেন্ডার দুর্নীতি নিয়ে শাসক ও বিরোধী সংঘাত, সতেরো দফা দাবি ঘিরে সরব তৃণমূল। বীরভূম মল্লারপুর থেকে জেলা সংবাদ টিভি ব্যুরো খবর।
বিজেপি এই পঞ্চায়েত দখল করে, কিন্তু উন্নয়ন একবারে থমকে যায়। দু হাজার নয় দশ, দু হাজার দশ এগারো, দু হাজার এগারো বারো, দু হাজার বারো তেরো এবং দু হাজার চোদ্দ পনেরো, এই পাঁচ বছর ভারত সরকার এই পঞ্চায়েতকে পুরস্কার দিয়েছেন দিল্লিতে, শেষবার লখনৌতে দিয়েছে। সেই পঞ্চায়েত গত বছর বীরভূম জেলার একশো চৌষট্টি নম্বরে টিকে গেছে, যেটা ভারতবর্ষের এক থেকে ছয়ের মধ্যে ছিল। সেই পঞ্চায়েতের এখন র্যাঙ্কিং গতবার গত আর্থিক বছরে দাঁড়িয়েছিল একশো। পঞ্চায়েতকে আধুনিক করে তোলার জন্যে আমরা ময়লা পরিষ্কারের জন্য ট্রাক্টর কিনেছিলাম। আজকে সেই ট্রাক্টর কোথায় আছে কেউ জানে না, এলাকার মানুষ কোনো পরিষেবা পায় না। আমরা এই পঞ্চায়েতকে আধুনিক করার জন্য যখন কোথাও ছিল না এসি অ্যাম্বুলেন্স কিনেছিলাম। সেই অ্যাম্বুলেন্সের ড্রাইভারও ছিল এখানকার ছেলে ছটিয়া। সেই অ্যাম্বুলেন্সের আর পরিষেবা মানুষ পায় না। এখন বেসরকারি সংস্থার কাছ থেকে অ্যাম্বুলেন্স নিতে হয়, সেই অ্যাম্বুলেন্সের অস্তিত্ব কেউ জানে না। পৌরসভার হেল্প না নিয়ে এখানকার বাড়িগুলির পায়খানা পরিষ্কার করার জন্য আমরা চোদ্দ লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনেছিলাম উইথ ট্রাক্টর। মাইন্ডান।
আমাদের সতেরো দফা দাবি ছিল। আমাদের যে সমস্ত ষাটটা মেম্বার আমাদের জিতে আছি, একটা ড্র হয়েছিল, সেই জন্য তারা পঞ্চায়েতটা দখল করেছে। আমরা যেহেতু জিততে পারিনি, টসে হেরে গিয়েছিলাম। এই ষাটটা বুথে আমাদের কোনো কাজ হচ্ছে না। আমরা দু বছর অতিক্রান্ত হয়ে গেল, আমরা কোনো কিছু কোনো স্কিমে কাজ পাচ্ছে না তারই দাবিতে, এবং সমস্ত ড্রেন পরিষ্কার হচ্ছে না তার দাবিতে, এবং কিছুদিন যাবৎ যে পঞ্চায়েতের দুর্নীতি, ওল্ড ফান্ডের কোনো হিসাব নেই, এবং যে সমস্ত অফলাইনে যে টেন্ডার করা হচ্ছে, আমরা যখন বলছি অনলাইনে টেন্ডার হচ্ছে না কেন, তা বলছে এখানে যারা ঠিকাদার আছে তারা কাজ করতে দেয় না, তার জন্য আমরা অফলাইনে করছি। এটা আমরা সুরাহা পেলাম না, সদুত্তর উত্তর পেলাম না, তারই দাবিতে। এবং সামনে দেখছেন নেতাজি মূর্তি এবং I love you Mallarpur লেখা আছে।
সেই যে যেগুলো লিখেছে তার যে ওয়ার্ক অর্ডার এবং কাজ কমপ্লিট হয়েছে, তার কাজ হওয়া সত্ত্বেও কোনো নোটিশ বোর্ডে নোটিশ নেই এবং যে কত তারিখে কাজ শেষ হয়েছে, কত টাকার কাজ সেটা লিখেনি। অথচ সেইটা আমাদের জয়েন্ট বিডিও ম্যাডামকে ডেকে এবং এখানে যারা ছিলেন আধিকারিক তারা ওপেনিং করেছেন। কিন্তু রিসেন্ট এই যে আন্দোলন চলছে বা আমরা আন্দোলন ডেপুটেশন দেবো বলে তারা হঠাৎ পরশু দিনকে তড়িহড়ি নোটিশ বোর্ডে লিখেছে এবং সেইখানে একটা লিখে দিয়েছে কত টাকার কাজ এটা এবং কত তারিখ থেকে কত তারিখ শেষ হয়েছে।
কত টাকা তজরূপ হয়ে হয়েছে বলে মনে করছেন আপনারা?
আমরা টোটাল পঁচিশ লাখ টাকা ওনারা দেখাতে পারলো এই অর্থবর্ষে ওল্ড ফান্ডের টাকা, সেটা কত টাকা কোন ফান্ডে গিয়েছে সেটা পনেরো দিন আমরা টাইম দিয়েছি। পনেরো দিনের মধ্যে যদি সদুত্তর না পায় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
কি নাম আপনার?
আমি পরিমল মণ্ডল, মল্লারপুর এক নম্বর অঞ্চল অঞ্চল প্রেসিডেন্ট।
এর পূর্ণাঙ্গ তদন্ত হয় এই আশা রাখবো। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিজিৎ রায় জিন্দাবাদ। যারা মেম্বার আছেন, যারা অঞ্চলের নেতৃত্ব আছেন, তারা
যদি কনফার্মেশন না থাকে তাহলে রেজুলেশন ইনভ্যালিড। যান আপনি যে কোনো আইন বিশেষজ্ঞকে জিজ্ঞেস করুন। আপনি এতদিন ধরে সেক্রেটারি করছেন, কতদিন ধরে করছেন? সতেরো থেকে জয়েন করছেন, আপনি জানেন না যে রেজুলেশন পাঠ করে শোনাতে হয় আর ডিডি কদর করতে হয় কনফার্মেশন? আপনি কোনো মিটিং এ কনফার্মেশন করাননি, ফলে বিরোধীরা বলতে পারে আপনি ইচ্ছা করে লিখে দিয়েছেন মাঠে। আপনার কিছু করার নাই।
নাই, আমরা কি সিদ্ধান্ত নেব না?
বলি, টেন্ডার কমিটিতে বিরোধী দলের লোকেদেরকে ডাকেন
হ্যাঁ, চিঠি আছে তো,
আছে?
কোনো সিগনেচার আছে?
না, কোনো রেজুলেশনই তো লেখা হয়নি কোনো মিটিং এ তো।
আগে বলুন তোমাকে চিঠি দেয় কিনা, তুমি রিসিভ করো।
হ্যাঁ, রিসিভটা করি, কিন্তু এখানে কোনো এখানে কোনো রেজুলেশন লেখা হয় না। তাহলে আমাদেরকে।
তুমি তার কম এই তুমি তার কমপ্লেন কেন করোনি গভর্নমেন্টকে?